আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বলুন তো এগুলো কি? এগুলো হলো কুমড়ো পাতার বড়া। তো চলুন ভিডিও শুরু করি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো কুমড়ো পাতার বড়া। এর জন্য প্রথমে এখানে একদম নরম কচি দেখে বেশ কয়েকটা কুমড়ো পাতা তুলে নিয়েছি। পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিব। পাতাগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে একটা প্লেটে পানি ঝরানোর জন্য পাতাগুলোকে রেখে দিব। এখানে আমরা মুসুরের ডাল বেটে নিয়েছি আর পাতাগুলোকে এখানে শুকানোর জন্য রেখে দিয়েছি। এইবার এই ডাল বাটায় দিয়ে দিব একে একে হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া। আপনারা কে কে এভাবে ডাল বাটা দিয়ে কুমড়োর বড়া খেয়েছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। এরপর এই ডাল বাটায় একে একে বাটা মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিব আদা বাটা, পেঁয়াজ, রসুন বাটা আর দিয়ে দিব বেশ খানিকটা চালের গুঁড়ি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটার পরিবর্তে পেঁয়াজ কুচিও দিতে পারেন, তবে এখানে আমরা পেঁয়াজ বাটাই দিয়েছি। এইবার ডালের সঙ্গে চাল ডাল এবং মশলা খুব ভালোভাবে মাখিয়ে নিব। ডাল বাটার সঙ্গে মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদের একটি বড়া বানিয়ে দেখাবো। এখানে একটি ধুয়ে রাখা কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। এখন কুমড়ো পাতার সামনের সাইডে আমরা ডাল বাটাগুলোকে মাখিয়ে নিব এবং উল্টো পিসটা থেকে একটা করে ভাঁজ দিয়ে আবার ডাল বাটা লাগিয়ে দিব। এখানে বলে বোঝানোর মতো কিছু নেই, আপনারা দেখে এবং আপনারা আপনাদের মন মতো করে ভাঁজ করে নেবেন, তাহলেই হবে। এই তো এখানে আমার একটি কুমড়া পাতার বড়া তৈরি করা শেষ। আপনারা চাইলে আমি যেভাবে তৈরি করেছি সেভাবেও তৈরি করতে পারেন, বা আপনারা আপনাদের মন মতো করেও এই পাতার ভাঁজটা দিয়ে নিতে পারবেন। এই তো আমি এভাবেই সবগুলো কুমড়ো পাতার বড়া তৈরি করে নিয়েছি। এখন আমি এই কুমড়ো পাতার বড়াগুলোকে ভেজে নিব। এর জন্য চুলায় আমি একটি ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার একে একে এই বড়াগুলোকে তেলে ছেড়ে দিব। কুমড়ো পাতার বড়াগুলোকে আমি সবগুলো তেলে দিয়ে দিয়েছি। এইবার এক পাশ হয়ে আসলে কুমড়ো পাতার বড়াগুলোকে আমি উল্টে দিব। আমার বড়াগুলো এক পাশ খুব সুন্দর করে হয়ে গেছে। এইবার আমি সবগুলো বড়া উল্টে দিব এবং দুই পিঠ খুব ভালো করে ভেজে বড়াগুলোকে আমি নামিয়ে নিব।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।